শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা কেমন আছি?
অনেক বেশি ভালো আছি।
তো বান্ধবীকে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়লাম। আজকে আমরা কোথায় যাচ্ছি?
পার্লারে।
পার্লারে না?
হ্যাঁ।
আসলে আমি খুব টেনশনে আছি, ও টেনশনে আছে আমি জানি, কারণ আমরা পার্লারে সাজতে খুব তেমন একটা কেমন হবে,
<chuckles> সাজটা আসলে কেমন হবে সেটা নিয়ে খুব চিন্তিত আছি আরকি। <laughs>
কারণ আমরা মেকআপ বলতে বুঝি একটু ফেস পাউডার, একটু ফাউন্ডেশন, এতটুকু, এর বাইরে আর কিছুই বুঝি না।
হ্যাঁ।
তো একটু টেনশনে আছি সাজটা কেমন হবে। তো আজকে চলে আসলাম। ইতিমধ্যে আপনারা আকাশ আমার ভাইদের একটা blog দেখেছেন কালকে রাত্রে, দেখে অলরেডি আকাশকে ফোন কল দিচ্ছেন এবং মেসেজ দিচ্ছেন, দিদি আসলে কালকে কি, কালকে কি মানে আজকে সকালে কি হতে পারে, আপনারা গেস করুন কি হতে পারে। আশা করি ভালো কিছুই হবে, ভালো কিছুর অপেক্ষায় আছি, নতুন কিছু অভিজ্ঞতা। সে সাথে পড়েছি মেহেদি, এখন দেখানো যাবে না, সবকিছু সারপ্রাইজ। তো এখন আছে আমার সাথে বান্ধবী, আপাতত বান্ধবী, একটু পর সে বান্ধবী থেকে অনেক বড় কিছু হয়ে যাবে।
হ্যাঁ।
বান্ধবী তো থাকবেই, সেই সাথে আরো একটা কিছু হবে,
খুব ঘনিষ্ঠ বান্ধবী হয়ে যাবে।
এক ঘনিষ্ঠ বান্ধবী হয়ে যাবে।
<chuckles>
আমরা রীতিমতো কালকে রাত্রে প্র্যাকটিস করেছিলাম একে অপরকে কি ডাকবো।
হুম। <chuckles>
তো এদিকে আমাদের ড্রাইভার দাদাও আছে। আজকে কবি সুমন দাদাকেও মিস করছি, দাদা তার আরেকটা ভাইকে পাঠিয়েছে। দাদা আপনাকে মিস করছি এই ভিডিওর মাধ্যমে। এবং সেই সাথে আছে অর্ণব, কেমন লাগছে রে?
ভালো।
ওদের আজকে অনেক কাজ, আমাদেরকে পার্লারে নামিয়ে দিয়ে ওরা আবার ফুল নিতে যাবে, অনেক কিছুই। তো দেখা হবে নতুন একটি ভিডিওতে। সব মিলে একটু নার্ভাস, কারণ নতুন কিছু এক্সপেরিয়েন্স, নতুন অভিজ্ঞতা, সব কিছু মিলে আসবে blog. আর কালকে তো আকাশটা যা বানালো না blog, পুরাই মানে হেনা হেনা করতে করতে পুরো আমার পেজটা হেনা হয়ে গেল। তো কেমন লাগছে? নামও ধরতে পারতেছি না, বান্ধবী বলে বলতেছি।
অনেক বেশি ভালো লাগছে।
হুম হুম হুম
আর সবাই ভালো থাকবেন। এই হ্যাঁ, মেহেদি পড়েছি।
মেহেদি পরছো? আচ্ছা, আমরা দুইজন কিন্তু খুব সুন্দর মেহেদি, দেখা যাবে না আমার, দেখা ফেলতেছি সারপ্রাইজ।
<chuckles> সারপ্রাইজ। <laughs>
আপনারা আসলে চালাক বন্ধুরা, গান পাগল মানুষ, যারা আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি চালাক, তারা তো জেনেই গিয়েছেন ইতিমধ্যে কি হতে পারে, কি হবে অবশ্যই জানাবো। তো যাচ্ছি এখন পার্লারে, অনেক কিছুই, তাও একটু টেনশনে আছি কেমন হবে সাজ, কারণ আমি একদম পার্লারে সাজ করি না বললেই চলে, সবসময় প্রোগ্রামে নিজেই করি, মেকআপ যাই করি আর কি। তো সব মিলে একটু টেনশনে আছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম, কালকে রাত্রে এক্সাইটেড ছিলাম একটু, এখনও এক্সাইটেড এক্সাইটেড
হ্যাঁ, অবশ্যই। <chuckles>
আসলেই। অর্ণব ভালো লাগতেছে রে? হ্যাঁ, এদিকে আমার ভাই আছে, ফোন আসা শুরু করে দিয়েছে অলরেডি।
ঘুম ঘুম আসতেছে।
হ্যাঁ, আমরা চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা, তা আমরা এখন পার্লারে নামবো। দাদা খুব দায়িত্ব নিয়ে আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছে। তো তিন চার ঘন্টা তো লাগবে না।
হ্যাঁ।
আজকে আমার ভাই অর্ণব কিন্তু আজকে এসেই বলবে যে কি আর মেয়েদের সাথে আর কখনোই পার্লারে যাবো না, পার্লার তো দূরের কথা, কোথাও যাবো না। কারণ আমি ওকে নিয়ে আসার সময় বলেছিলাম একটু ভাই ধৈর্য রাখতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে তোকে। তো বললো হ্যাঁ দিদি আমি ধৈর্য থাকবো, আমাকে শুধু একটু পার্লারের ওয়াইফাই পাসওয়ার্ডটা দিয়ে দিও, তাহলে আমি ফ্রি ফায়ার খেলে খেলে ধৈর্য রাখবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা আজকে অনেকগুলো ভিডিও আসবে, আর আজকে স্পেশাল দিনটাকে আরো বেশি স্পেশাল করতে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। এবং এই বান্ধবীটাকে আজকে কি নামে ডাকবো এবং সে আমাকে কি নামে ডাকবে অবশ্যই একটু পর জানিয়ে দিব।
একটু পর জানিয়ে দিব।
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থাকবেন।